আমি আগে বাঙালি নাকি আগে মুসলমান? যুগ যুগ ধরে এই প্রশ্নের উত্তর খুঁজে চলেছে বাঙালি মুসলমানেরা। ইতিহাসের পাতায় এই পরিচয় নিয়ে হয়েছে অগণিত বিতর্ক, সংঘর্ষ আর আত্মপরিচয়ের খোঁজ। কেউ বলেন ধর্মই প্রথম, আবার কেউ বলেন সংস্কৃতি কখনো ধর্মের ছায়ায় ঢাকা পড়ে না। তাহলে সত্যটা কি? আমাদের প্রকৃত পরিচয় কি হওয়া উচিত? আমরা আগে বাঙালি নাকি আগে মুসলমান? এই পুরো ব্যাপারটা আজকের এই ভিডিওতে বোঝার চেষ্টা করব। প্রখ্যাত ভাষাবিদ ডক্টর Muhammad Shahidullah একবার বলেছিলেন, আমরা হিন্দু বা মুসলমান যেমন সত্য, তার চেয়ে বেশি সত্য আমরা বাঙালি। এটি কোনো আদর্শের কথা না, বরং বাস্তব কথা। মা প্রকৃতি নিজের হাতে আমাদের চেহারায় ও ভাষায় বাঙালিত্বের এমন ছাপ রেখে দিয়েছেন যে মালা, তিলক, টিকিতে কিংবা টুপি লুঙ্গি দাড়িতে ঢাকবার জো নেই। স্পষ্টতই তিনি এখানে ধর্মীয় পরিচয়ের আগে নিজের জাতিগত পরিচয়টিকে গুরুত্ব দিয়েছেন। তার মতে তিনি আগে বাঙালি, পরে মুসলমান। অন্যদিকের বিপরীত চিত্র আবার দেখিয়েছেন বাংলার জাতীয় নেতা শেরে বাংলা এ কে ফজলুল হক। উনিশশো চল্লিশ সালের তেইশে মার্চ মুসলিম লীগের লাহোর অধিবেশনে তিনি দ্বিধাহীনভাবে উচ্চ কণ্ঠে ঘোষণা করেন, আমি প্রথমে মুসলমান এবং পরে বাঙালি, এবং আপনাদের নেতা হিসেবে এই মুসলিম লীগের মঞ্চ হতে আমি মুসলমানদের জন্য আবাসভূমি স্থাপনের প্রস্তাব উত্থাপন করার সুযোগ পেয়েছি। এই দুজন খ্যাতিমান ব্যক্তির মতো বাংলাদেশের মুসলমানরাও দুটি আদর্শে বিভক্ত। কেউ নিজের বাঙালি পরিচয়টি প্রধান মনে করেন, অন্যদিকে কেউ নিজের মুসলমান পরিচয়টিকে আঁকড়ে ধরে বাঁচতে চান। আমাদের সমাজের সেকুলার অংশটিতে মুসলমান পরিচয়কে পেছনে ঠেলে দিয়ে বাঙালি পরিচয়টিকে বড় করে দেখান, কিন্তু আপামর ধর্মপ্রাণ মুসলমান সমাজ এভাবে বিষয়টি দেখতে নারাজ। এখন বড় প্রশ্ন হলো, এই বিষয়ে আমাদের ধর্ম কি বলে, কি বলে আমাদের বিবেক, চেতনা এবং যুক্তি? আসুন ধীরে ধীরে বিষয়টির গভীরে যাওয়া যায়। মানুষের এই পার্থিব জীবন ক্ষণকালীন। ধর্মের মতে জন্মের আগেও আমাদের অস্তিত্ব ছিল, মৃত্যুর পরও আমরা অনন্তকাল বেঁচে থাকব। এখন লক্ষণীয় ব্যাপার হলো যে আমাদের জাতিগত তথা বাঙালি পরিচয় শুধু ষাট থেকে সত্তর বছরের পার্থিব জীবনের জন্য, কিন্তু এর বাইরে আমাদের যে অনন্ত জীবন, সে জীবনের জন্য চিরস্থায়ী পরিচয়টিই হচ্ছে আমাদের মুসলমান পরিচয় তথা ধর্মীয় পরিচয়। ইসলাম বলে আমরা মানব দেহ নিয়ে পৃথিবীতে জন্মেরও পূর্বে আত্মা হিসেবে ছিলাম। তখন আমরা allah র কাছে স্বীকার করেছি তিনি আমাদের রব। সুতরাং আমাদের মূল পরিচয় হলো allah র বান্দা হিসেবে, যা আমাদের মুসলমানিত্বকে নির্দেশ করে। সে সময় আমাদের জীবনে জাতীয়তার কোনো ভূমিকা ছিল না, আর মৃত্যুর পরও আমাদের জাতীয়তা নয়, ধর্মীয় পরিচয়টি কাজে আসবে। তখন বাঙালিত্বের কোনো গুরুত্ব থাকবে না। সূরা আল ইমরানের একশো দুই নম্বর আয়াতে বলা হচ্ছে,
يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون।
হে ইমানদারগণ, allah কে যেমন ভয় করা উচিত তেমনইভাবে ভয় করতে থাকো এবং অবশ্যই মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। মৃত্যুর পর আমরা যখন কবরে যাব তখন ফেরেশতারা আমাদের জিজ্ঞেস করবে, তোমার রব কে, তোমার নবী কে, তোমার ধর্ম কে? কিন্তু কখনো জিজ্ঞেস করবেন না তুমি কোন দেশের নাগরিক ছিলে বা তুমি বাঙালি ছিলে না আরব। এটা প্রমাণ করে allah র কাছে আমাদের পরিচয় ধর্ম দিয়ে, জাতি দিয়ে নয়। সুতরাং আমাদের সফলতাও আমাদের তাওহীদে, কোনো জাতিগত পরিচয় নয়। allah তাআলা পবিত্র আল কোরআনে বলছেন, হে মানব জাতি, আমি তোমাদের এক পুরুষ ও এক নারী থেকে সৃষ্টি করেছি এবং তোমাদের জাতি ও গোত্রে বিভক্ত করেছি, যাতে তোমরা পরস্পরকে চিনতে পারো। নিশ্চয় allah র কাছে তোমাদের মধ্যে সবচেয়ে সম্মানিত ওই ব্যক্তি যে সবচেয়ে বেশি তাকওয়াবান। এখানে allah পরিষ্কারভাবে বলেছেন, জাতিগত পরিচয় শুধু পার্থক্য বোঝানোর জন্য, কিন্তু শ্রেষ্ঠত্ব নির্ভর করে তাকওয়ার উপর, বাঙালিত্ব বা অন্য কোনো জাতীয় পরিচয়ের উপর নয়। এছাড়া মক্কা বিজয়ের পর প্রিয়নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণবাদ ও জাতিগত গর্বের বিরুদ্ধে কথা বলেছেন। তিনি বলেছেন, আনতুম বানু আদম ও আদামু মিন তুরাব লা ইয়াদাআন্না রিজালুন ফখরুহুম বিআকওয়াম। তোমাদের মধ্যে কেউ তার বংশ নিয়ে অহংকার করবে না, তোমরা সবাই আদম সন্তান, আর আদম মাটি থেকে সৃষ্টি হয়েছে। তিনি আরও ঘোষণা করেন, আজ থেকে সব জাতিগত বংশগত গর্বের অবসান ঘটল, সবাই সমান, সবাই মুসলমান। সুতরাং ইসলাম আমাদের এই শিক্ষাই দেয় যে জাতিগত পরিচয় কখনো ধর্মীয় পরিচয়ের ঊর্ধ্বে হতে পারে না। এখন প্রশ্ন হলো, জাতিগত পরিচয় কেন ধর্মীয় পরিচয়ের ঊর্ধ্বে হতে পারে না? ভৌগোলিক ও সাংস্কৃতিক দৃষ্টিকোণ থেকে আমরা বাঙালি, আর এই পরিচয় বহন করা খারাপ কিছু নাই। তবে মনে রাখতে হবে, জাতিগত পরিচয় পরিবর্তনশীল। সময়ের সাথে সাথে ভৌগোলিক সীমানার পরিবর্তন আসে, পরিবর্তন আসে জাতীয় পরিচয়েও। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের মাধ্যমে স্বাধীন হওয়ার পর এখন আমরা বাঙালি জাতীয়বাদের কথা বলি, কিন্তু পাকিস্তানি আমলে আমরা পাকিস্তানি হিসেবে নিজেদের পরিচয় দিতাম। আবার উনিশশো সাতচল্লিশ সালের আগে আমাদের পরিচয় ছিল ভারতীয়। সুতরাং জাতিগত পরিচয় অপরিবর্তনশীল কোনো বিষয় নয়, এটি নিয়মিত পরিবর্তিত হয়, যেখানে মুসলমান পরিচয়ের কোনো পরিবর্তন হওয়া সম্ভব না। এই দৃষ্টিকোণ থেকেও বলা যায়, জাতিগত পরিচয়ের আগে ধর্মীয় পরিচয়টি মুখ্য ও গুরুত্বপূর্ণ হওয়া উচিত। আমার এই কথা শুনে অনেকেই প্রশ্ন করতে পারেন, তাহলে কি জাতিগত পরিচয় বাদ দিয়ে আমরা শুধু মুসলমান পরিচয়কে আঁকড়ে ধরব?
আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের জন্মভূমি মক্কাকে অনেক ভালোবাসতেন। তিরমিজি শরীফের বর্ণনা এসেছে, হিজরতের সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার মক্কার দিকে তাকাচ্ছিলেন আর বলছিলেন, ওয়াল্লাহি ইন্নাকি লাখায়রুন আরদিল্লাহ ওয়া আহাব্বু আরদিল্লাহি ইলাল্লাহ ওয়ালাউলা আন্নী উখরিজতু মিনকি মা খরজতু। allahর কসম, তুমি নিশ্চয় allah তাআলার সকল ভূমির মাঝে সর্বোত্তম এবং allah তাআলার নিকট তুমিই সবচেয়ে প্রিয় ভূমি। আমাকে যদি তোমার বুক থেকে জোরপূর্বক বিতাড়িত করা না হতো, তবে আমি কখনো তোমাকে ছেড়ে চলে যেতাম না। পরবর্তীতে মক্কা যখন বিজয় হলো, তিনি নিজের জন্মভূমিকে পুনরায় দেখতে পেয়ে আবেগে আপ্লুত হন। এই ঘটনা থেকে বোঝা যায়, নিজের দেশ ও জাতিগত পরিচয়কে ভালোবাসতে এবং নিজ জাতির মর্যাদা সমুন্নত রাখতে ইসলাম বাধা দেয় না। আমরাও আমাদের বাঙালি পরিচয়কে সযত্নে লালন করব, এটা দোষণীয় নয়। কিন্তু সমস্ত বিষয় পর্যালোচনার পর বোঝা যায় আমি আগে মুসলমান, পরে বাঙালি, এটাই সত্য। বাঙালিত্ব আমাদের সাংস্কৃতিক পরিচয়, কিন্তু মুসলমানিত্ব আমাদের মূল পরিচয়। এই আদর্শেই বাংলাদেশের মুসলমানদের জীবন পরিচালিত হয়। কিন্তু যখন বাঙালিত্ব এবং মুসলমানিত্ব দুইটা বিষয় এক হয়ে আসে, তখন অবশ্যই অবশ্যই আমাকে মুসলমানিত্বের পরিচয়টিকেই প্রাধান্য দিতে হবে।